দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রাজ্যে দু দফায় সম্পন্ন হয়েছে। নির্বাচন শেষ হতেই রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলি যখন অন্তরালে, ঠিক তখন এ রাজ্যের তার শেষ ভরসা হিসেবে যিনি পরিচিত সেই সেই বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ কোথায়? এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা কি আজ মহা সুখে আছে, মহা আনন্দে আছে? তাদের সমস্ত দাবি দাওয়া কি পূরণ হয়ে গিয়েছে? এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে ঐতিহাসিক চুক্তি যা লিখিত আকারে দেওয়া হয়েছে, সেই লিখিত চুক্তি পেয়ে কি এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার সমস্ত দাবি দাওয়া পূরণ হয়ে গিয়েছে? লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে পাহাড়ের প্রতিটি অন্দরে, পাহাড়ের প্রতিটি মহল্লায়, প্রতিটি অলিগলিতে ব্যাপক পদচারণা ঘটেছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। কিন্তু নির্বাচন শেষ হতেই আজ বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন কোথায়? তিনি আজ কোথায়? এ প্রশ্ন আজ এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসাদের। পাহাড়ের অলিতে গলিতে যখন অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাটের জন্য আজ তিপ্রাসারা অবরোধ আন্দোলন সামিল হচ্ছে, তখন আজ তিনি কোথায়? এর যে তিপ্রাসারা পানীয় জলের জন্য হাহাকার করছে, বেহাল রাস্তাঘাটের জন্য অর্থনৈতিক উন্নয়ন থমকে দাঁড়িয়ে আছে, নেই কোনো ধরনের উপযুক্ত পরিকাঠামো। এই পরিস্থিতিতে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য কি মায়াকান্নার কেউ কাদার নেই? যিনি নিজেকে সবসময় বুবাগ্রা হিসেবে পরিচিতি দিতেন, তিনি আজ কোথায়? এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা যখন অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে জীবন কাটাচ্ছে, ঠিক তখন তাদের সমস্যার সমাধানের জন্য তাদের পাশে এসে দাঁড়ানোর কেউ নেই। যে সাধারণ তিপ্রাসাদের পাশে নিয়ে আজ মথা, কোথাও পানীয় জলের জন্য, কোথাও রাস্তার জন্য, কোথাও বিদ্যুতের জন্য অবরোধ আন্দোলন চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তিপ্রাসাদের মৌলিক দাবি যখন উপেক্ষিত, তখন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন পর্দার অন্তরালে রয়েছেন। এর পেছনে কী রহস্য রয়েছে? চোদ্দ লক্ষ তিপ্রাসাদের পাশে দাঁড়ানোর জন্য কি আজ বুবাগ্রার কাছে সময় নেই? শুধুমাত্র নিজের বোন কৃতি সিং দেববর্মনকে জয়ী করার জন্যই কি পাহাড়ের অন্দরে কন্দরে তিনি দাপিয়ে বেরিয়েছিলেন? বাসস্থানের জন্য, তাদের অন্ন সংস্থানের জন্য, কর্মসংস্থানের জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কোনো দায়িত্ব নেই, কোনো ভূমিকা নেই? নির্বাচন শেষ হতেই উনি আজ রাজ্য থেকে উধাও। যদিও নিন্দুকরা বলছেন যে প্রচণ্ড দাবদাহে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেকে শৈল শহর শিলংয়ে আবদ্ধ রেখেছেন। অর্থাৎ এই প্রচণ্ড দাবদাহের মধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যে বসবাস করতে চাইছেন না। চোদ্দ লক্ষ তিপ্রাসা যারা আজ হতাশায় ভুগছে, যারা আজ কঠিন দারিদ্র্যের সঙ্গে জীবনযাপন করছে, যাদের সামনে আজ অন্ধকার ভবিষ্যৎ, তাদের পাশে দাঁড়ানোর সময় নিয়ে আজ বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। কিন্তু কেন, কী কারণে? শুধুমাত্র নিজের বোন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জয়ী করার জন্য কি আবেগী ভাষণ দেওয়া হয়েছিল? তাদের সামনে একটি কাগজের টুকরো উপস্থাপন করা হয়েছিল? তাদের সামনে গ্রেটার তিপ্রাল্যান্ড যেমন নেই, তেমন নেই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও পানীয় জলের ব্যবস্থা। তবে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সিজনাল পাখি? যখন ভোট আসবে তখনই তিনি রাজ্যে আসবেন, ভোট শেষ হতেই বুবাগ্রাও উধাও। এটা কি বুবাগ্রার গোপন রাজনৈতিক এজেন্ডা? এ প্রশ্ন আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার মনে।